হয়, কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই কোরআন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে দিয়ে বাল হুয়া কুরআন মাজিদ ফি লাউহিম মাহফুজ, মাহফুজে চলে যাবে। সুবহানাল্লাহ বলো। আমরা এই কোরআন শিখতে রাজি আছি তো? আমরা কোরআন শিখতে রাজি আছি তো? আমাদের স্বপ্ন কিন্তু ছোট নয়, আমরা আমাদের স্বপ্ন দেখি আমাদের চাইতেও বড়। আমরা পৃথিবী জয় করবো ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। এই জন্য আমরা শিখবো এবং অন্যদেরকেও বলবো, অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, দেখুন পৃথিবীতে আপনি যদি কারো একটি ভালো কাজের সহযোগিতা করেন, আপনি যদি ক্ষণিকের জন্য এই পৃথিবীতে এসে আবার চলে যান, ঠিক সেই মুহূর্তে যদি আল্লাহ তাআলার দরবারে আপনার নজরানাগুলো পেশ করা হয়, তখন দেখা যাবে কি অদ্ভুত, এত আমল কোত্থেকে আসলো, আমি তো এত আমল করি নাই। লিমানিল মুলক লিল্লাহি ওয়াহিদুল কহার, ভয়ঙ্কর রূপ যখন ধারণ করবে, ঠিক সেই রকম সময়ের মধ্যে আমলের কত প্রয়োজন, সেই সময় আমল কি আমরা কতটুকু আছি চিন্তা করতে পারি? পারি না। আপনি যদি কাউকে ভালো একটা কাজ কাজের জন্য উৎসাহ দান করেন, এই কাজটা যদি সে করে, আপনি যদি এই পৃথিবী থেকে আজীবন চলে যান, পৃথিবী থেকে চলে যান, ওই ব্যক্তিতে আজীবন যদি ভালো কাজটা করে, আপনার আমল নামায় পার্সেন্টেজ চলে যাবে। সুবহানাল্লাহ। আপনাদের বাচ্চাদেরকে দিয়েছেন, আপনারা সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি, কারণ অনেক বাবা মা এখানে আছেন, অভিভাবক আছেন, প্রত্যেকে কিন্তু দিতে পারছেন না। আপনারা অত্যন্ত সৌভাগ্য এবং আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, এই জন্য আমরাও আপনাদেরকে স্বাগত জানাই। তবে আমাদের একটা হৃদয়ে আকুল আবেদন, আপনি আপনাদের বাচ্চা নিয়ে এসেছেন, অবশ্যই আপনার পাশে যদি কারো বাচ্চা থাকে তাদেরকেও দিন শিখার জন্য উদ্বুদ্ধ করবেন, কারণ বলা যায় না আমি কখন চলে যাই, কখন এই পৃথিবী থেকে চলে গেলে আমার আর কিছুই থাকবে না। আর একজন মানুষকে যদি ভালো কাজের আদেশ দিতে পারি, সে করে, সে যদি মারা, আমি যদি মারাও যাই, ও যতদিন কাজটা করবে ততদিন আমরা ভালো ফলাফল পাবো এবং নেকি পাবো। এই জন্য প্রত্যেকে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। আপনারা এই প্রতিষ্ঠানের সাথে থাকবেন, আজীবন থাকবেন এবং কথা দিয়ে যে কোনো ভাবে আপনারা এই প্রতিষ্ঠানকে কিভাবে সামনের দিকে নেওয়া যায়, অগ্রসর করা যায়, সেই প্রচেষ্টা অব্যাহত আপনারা রাখবেন। সেই প্রত্যাশা রেখেই আজকের অনুষ্ঠানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।